হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার মামাতো ভাইয়ের বিয়েতে আমি কেমন করে সাজলাম, কী কী স্টেপ ফলো করলাম, কোথায় সাজলাম, কতক্ষণে সাজলাম এবং সব কিছু মিলিয়ে আমার কি কি এক্সপেরিয়েন্স হলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা ভ্লগ আমার সাথেই থাকুন। প্রথম থেকেই দেখতে পাচ্ছেন যে আমি কেমন বেয়ার ফেসে ছিলাম আর আমার উপর একটা বেস মেকআপ করে আমার আইগুলোকে কিভাবে সাজানো হলো। আমার টোন, I mean আমার টোনের সাথে মিল রেখে বেস মেকআপ, তারপর কস্টিউমের সাথে কালারের সাথে মিল রেখে আই শ্যাডোটা আমি নিয়ে নিয়েছি। সময়টা খুবই কম ছিল। আমার ছোট মেয়ে খুবই can can pan pan করছে। আমি গিয়েই বলেছি আমাকে 1 ঘন্টার মধ্যে সাজিয়ে দিতে হবে। তো এই হচ্ছে লাস্ট লুকটা, কোনো রকমে সাজিয়েছে, ওদের কোনো দোষ নেই, এই অল্প সময় আমি স্যাটিসফাই। লিপস্টিকের কথা বলবো, আমি একটু লাল দিতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে নুডের কাছাকাছি একটু ডার্ক টোনে একটা লিপস্টিক পরালো, যেটা আমার শেষমেশ ভালোই লেগেছে। আর টিপটা ওরা প্রোভাইড করেছিল, ওটা খুব সুন্দর, যেটা আমার শাড়ির সাথে একেবারে সিমিলার হয়ে গেছে। স্টোনের কাজ এবং কালার শাড়ির সাথে মনে হচ্ছে শাড়ি দিয়ে আমি নিজেই এটা অর্ডার করে বানিয়েছি টিপটা। তো এখন চলছে হচ্ছে আমার হেয়ারের কাজ। আমি একটু ডিফারেন্ট চেয়েছিলাম। আমার নিজের চুল খারাপ না, খুব সুন্দর বলবো না, তবে খারাপ না। তবে আমি একটু সাধারণের চাইতে বাইরে গিয়ে বললাম যে আমাকে একটু কার্ল করে দিতে। বেস মেকআপ বা আমার ফেসের মেকআপটা একজন করলেও চুলের ক্ষেত্রে মোটামুটি 3-4 জন ওরা একসাথে টিম ওয়ার্ক করেছে। এই যে দেখেন, এক একজন এক এক পোর্শন সাজাচ্ছে, গুছাচ্ছে। তবে সবশেষে বলবো, আমি যেটা চেয়েছিলাম, যেভাবে চেয়েছিলাম সেই কার্লটা হয়নি। আমার বলা উচিত ছিল একটু ক্লিয়ার করে। আমি চেয়েছিলাম যে পুরোটা হবে না, জাস্ট নিচের দিকে কার্ল হবে। তো ওরা ভেবেছে পুরোটাই মনে হয় কার্ল। শেষমেশ যখন দেখলাম যে খারাপ লাগছে না, আমি আর এটা কিছু বলিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাস্ট লুকটাই হচ্ছে আপনার লাস্ট প্রেজেন্টেশন। সো ওইটা যদি ভালো হয় আর কিছু বলার নাই। এই যে আমি ওদের ক্যামেরায় কিছু ছবি তুলে নিলাম, কিছু ভিডিও করে নিল। তবে ওরা আমাকে সাজিয়ে খুবই খুশি, কারণ আমি নাকি অনেক হেল্পফুল আর তেমন একটা আমি খুব একটা ডিমান্ড করি না। পিছন থেকে দেখতে এমনই বলছিল, যদি ফুল আপনি পারেন ম্যানেজ করতে আমরা লাগিয়ে দিব। আমি বললাম আমার হাতে একেবারেই সময় নেই, কিভাবে আমি ফুল কিনবো, আমার এখন ছুটে যেতে হবে আমার মেয়ের কাছে। সো এই যে দেখেন, আপনাদের কেমন লাগছে আমি জানি না, আমার ভালো লেগেছে। কুন্দনের সেটস আমার আগেই ছিল, সেগুলোও পরিয়ে দিল। টিকলিটা পরলাম, যেহেতু ভাইয়ের বিয়ে বলে কথা, টিকলি না পরলে তো বুঝাই যাবে না আমরা এত ক্লোজ, তাই না? এই হচ্ছে রূপা আপু।
বিউটি পার্লারটা হচ্ছে রূপাস বিউটি পার্লার। এটা নন্দনকানন, চট্টগ্রামের নন্দনকাননের 3 নম্বর গলিতে অবস্থিত। যে কেউ এদের সার্ভিস নিতে পারে, এদের ব্যবহার অনেক ভালো। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, গিয়ে দেখলাম ওর সাথে আমার মিলে গেছে কালারে, যার কারণে বললাম আয় একটু ভিডিও করি। আর এই হচ্ছে আমার সেজো মামার মেয়ে, আমার মামাতো বোন, ওকেও বললাম আসো আমরা একটু দুইজনে দাঁড়াই, কয়েকটা ছবি তুলি। তো ভ্লগটা কেমন লাগলো, আমার সাজগোজ কেমন লাগলো জানাবেন কিন্তু।